তিনি শুরু করেই বলেছেন যে আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা করতে চাই যেখানে আর কোনোদিন মন্দির পাহারা দিতে হবে না। উনি এর কথাটা বলছেন, সেজন্য আমরা এটা আশান্বিত যে উনি যে কথাটা বলছেন এই কথাগুলো যেন বাস্তবায়িত হয়। যেটা আমাদের পক্ষ থেকে দাবি দাওয়াগুলো দেওয়া হয়েছে, উনিও বলেছেন যে সংবিধানের মূল চেতনায় ফিরে যেতে হবে, সংবিধানের মূল চেতনায়। আমরা আরেকটা বিষয় বলেছি যে বিচারহীনতা, এই পর্যন্ত যত ঘটনা হয়েছে কোনো সময় বিচার হয় না, এই বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। উনি আমাদের সাথে একমত পোষণ করেছেন।
শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আমরা 3 দিন সরকারি ছুটি আমরা দাবি করেছি।
দাবি করেছে
আমরা বৌদ্ধ সম্প্রদায়ের প্রবারণা পূর্ণিমায় একদিন সরকারি ছুটি দাবি করেছি এবং খ্রিস্টান সম্প্রদায়ের ইস্টার সানডেতে আমরা একদিনের ছুটি ঘোষণা করি।
খ্রিস্টানদের জন্য।
আমাদের সামনে হলো এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের জন্য মাঠে আন্দোলনে থাকা, যাতে তারা উপলব্ধি করতে পারেন যে আমরাও মাঠে আছি, আমরা এই দাবিগুলোর বাস্তবায়ন চাই। অতীতে অনেকেই আমাদের কাছে নানান সময়ে নানান প্রতিশ্রুতি দিয়েছিলেন। দুঃখজনক হলেও সত্য, কেউ কথা দিয়ে কথা রাখে নাই। এই অভিজ্ঞতা আমাদের আছে।